নমস্কার বন্ধুরা, PRAYASের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, তোমরা থাম্বনেল দেখে হয়তো এই ভিডিওটা দেখতে ঢুকেছো এবং সেখানে আমি থাম্বনেলে এটাই লিখেছিলাম যে এই চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এত মাতামাতি কেন। দেখো, অনেকেই এইটা নিয়ে ভিডিও অলরেডি করেই দিয়েছে এবং তোমরা হয়তো অলরেডি জেনেও গেছো যে এই 1 আগস্ট মানে 1/8/2024-এ Calcutta High Court থেকে যে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ হয়েছে তাতে কিন্তু একটা LDA নোটিফিকেশান আছে এবং তাকে সেখানে বলা হচ্ছে যে 291টা পোস্টের জন্য তারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করতে চলেছে। এবং এখানে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া রয়েছে, সেটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেও কিন্তু বোঝা যাচ্ছে এবং যারা গো থ্রু করেছো সেখানে তারা জানো যে 245টা পোস্ট আছে অ্যাপিলেট সাইডে এবং 46টা টেন্টেটিভ পোস্ট হচ্ছে অরিজিনাল সাইডের জন্য ওরা নিচ্ছে। অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে কিন্তু এটাও বলা আছে যে যারা জয়েন করবে, যারা মেরিট লিস্টের ওপরের দিকে থাকবে তাদের প্রথমে অ্যাপিলেট সাইডের জন্য নেওয়া হবে এবং পরে রেস্ট অফ দেম যারা থাকবে তাদের অরিজিনাল সাইডের জন্য ডাকা হবে। তো এইভাবে নিয়োগ প্রক্রিয়াটা ওরা চালাবে এবং এটা বলেও দিয়েছে। এবং টেন্টেটিভ ডেট মোটামুটি যে এক্সাম হওয়ার ডেট সেটা কিন্তু এখনও অবধি পাবলিশ হয়নি, কিন্তু গত যে রিক্রুটমেন্ট প্রসেস LDA ছিল সেই অনুযায়ী মানে 2019-এ সেটা অনুযায়ী দেখে কিন্তু বোঝা যেতে পারে মোটামুটি ধরে রাখতে পারো নভেম্বরের আশেপাশে পরীক্ষা হবে, মানে প্রিলিমিনারি কিন্তু পরীক্ষা হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমি বলছি যে এইটা নিয়ে সবাই এতটা এক্সাইটেড কেন, এই পরীক্ষার মধ্যে কী এমন ব্যাপার আছে? সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে এই এমন একটা পোস্ট হাইকোর্টের LDA হিসাবে এখানেই একমাত্র এতগুলো প্রমোশন তুমি একবারে একটা পরীক্ষা দিয়েই, একটা পরীক্ষা দিয়ে আমি বলবো না, মানে একটা ইনিশিয়াল প্রসেস, মানে তুমি রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে ঢুকে তুমি কিন্তু পেতে পারো। এবং পেতে পারো কেমনভাবে, ধরো এখানে প্রথম কথা বলতে তুমি যদি LDA হিসাবে জয়েন করছো, LDA হিসাবে জয়েনের উইদিন 3 ইয়ার্স মানে 3 বছরের মধ্যে তুমি কিন্তু UDA হয়ে যাবে যদি তুমি অ্যাপিলেট সাইডের হয়ে ঢোকো। অরিজিনাল সাইডের প্রমোশনটা অ্যাপিলেট সাইডের থেকে একটু কম, মানে ওর গতিটা একটু স্লো, ঠিক আছে? তো LDA থেকে UDA generally যদি তুমি অ্যাপিলেট সাইডের মধ্যে ঢোকো LDA হিসাবে, তাহলে অ্যাপিলেট সাইডে তোমাকে উইদিন 3 ইয়ার্সের মধ্যে UDA করে দিচ্ছে। এবং নেক্সট তারপরে যে প্রমোশন সেটা সুপারিনটেন্ডেন্ট পদে, এবং নেক্সট তারপরে সেকশন অফিসার পদের জন্য তুমি মানে প্রমোটেড হবে, এবং তারপরে অ্যাসিস্ট্যান্ট কোর্ট অফিসার, এবং assistant court officer WBCS group A ক্যাডারের, এবং সেখান থেকেই এই অবধি আমি বলে রাখি যে অ্যাসিস্ট্যান্ট কোর্ট অফিসার অবধি তুমি কিন্তু থ্রু প্রমোশন বেসিসে কিন্তু তুমি এই অবধি যেতে পারো নর্মালি। এরপরে যদি তোমাকে ওপরের পোস্টে যেতে হয় সেখানে একটা সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, সেখানে ডিপার্টমেন্টাল এক্সাম হবে এবং সেটা হলে পরে তুমি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পোস্টে যাবে পাস করলে, তারপরে ডেপুটি রেজিস্ট্রার এবং তারপরে জয়েন্ট রেজিস্ট্রার। জয়েন্ট রেজিস্ট্রার আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্যারালাল জয়েন্ট সেক্রেটারি পদ। তোমরা জানো যে জয়েন্ট সেক্রেটারি পদ এখন কোন লেভেলের পদ। এখানে ডেপুটি রেজিস্ট্রারের কথা যেটা বলছি মানে ডেপুটি সেক্রেটারি, এটা নমিনেটেড IAS post. অতএব বুঝতে পারছো তুমি যদি LDA হিসাবে মানে HS pass যোগ্যতায় যদি ঢোকো, সেখান থেকে is level অবধি যেতে কিন্তু তোমার অ্যাপিলেট সাইডে ম্যাক্সিমাম 22 বছর বা উইদিন, মানে যদি আরেকটু ভাগ্য ভালো হয় 20 বছরের মধ্যেই কিন্তু তুমি চলে যেতে পারো। 20 থেকে 22 মোটামুটি ধরে রাখতে পারো, মানে তাও যদি সেফ যদি আমরা ধরি যে 25 বছরের মধ্যে কিন্তু জেনারেলি তুমি যেতেও পারো। তার মানে যাদের বয়স এখন 27, 28, তারা 30-এর কাছাকাছি চলে গেছো, তারা যদি এই পরীক্ষাটায় পাস করে যাও তাহলে কিন্তু তারা একটু যদি তোমরা তোমাদের লাকও যদি ভালো থাকে তাহলে কিন্তু তোমরা জয়েন্ট রেজিস্টার অবধিও হতে পারছো অ্যাপিলেট সাইডের হয়ে। অরিজিনাল সাইডের হলে কি হতে পারবে না সেটা সেরকম নয়, মানে সেখানেও মানে বলছি যদি লাক ফেভার করে তাহলে কিন্তু হতে পারবে, অসুবিধা কিছু হবে না। এই প্রমোশনটাই কিন্তু একটা লুক্রেটিভ জায়গা যেখানের জন্য সবাই এত ঝাঁপাচ্ছে বা সবাই এই পরীক্ষার ফর্মটা ফিল আপ করছে। যদিও এই পরীক্ষার ফর্ম ফিল আপের দেখেছো একটা এক্সামিনেশনের যে ওরা ফিসটা নিচ্ছে সেটা জেনারেলদের ক্ষেত্রে 800 টাকা এবং এসসি এসটি এবং বাকি ক্যাডারদের জন্য তারা 400 টাকা রেখেছে। সেই জন্য বলছি যে একটু হয়তো মনে হতে পারে যে একটু বেশি লাগছে, কিন্তু তাতেও পরীক্ষা কিন্তু একটা ফেয়ার সিলেকশন প্রসেস, মানে এই এমন একটা পরীক্ষা যে পরীক্ষার মধ্যে কোনো রকমের তোমার কোর্ট কেস হবে না বা তোমার হচ্ছে কোনো চিটিং কেস হবে না, যেখানে হচ্ছে কোশ্চেন লিকের কোনো ব্যাপার নেই। একটা ফেয়ার সিলেকশন প্রসেস, সেখানে কাউকে তুমি ব্লেম দিতে পারবে না, মানে তুমি নিজের তোমার মেরিট আছে, তুমি তোমার যোগ্যতা দিয়ে তুমি তোমার চাকরিটা পাবে, এখানে অন্য কেউ কিছু বলার নেই। আর প্রসেসটা কিন্তু এরা কিন্তু খুব তাড়াতাড়ি করে এবং গত বছরের যে সিনারিও সেখানে মোটামুটি 3, 2, 5 আর 3 8, মোটামুটি 8 থেকে 9 মাসের মধ্যে গোটা সিলেকশন প্রসেসটা ওরা কমপ্লিট করে দেবে, মানে ধরে রাখতে পারো এক বছরের মধ্যে সিলেকশন প্রসেসটা কমপ্লিট করে দেবে। তো এত স্মুথ এবং এত কুইক সিলেকশন প্রসেস কিন্তু অন্যান্য পরীক্ষায় আমরা দেখতে পাই না, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলোতে তো দেখতেই পাই না। তো সেই অনুযায়ী কিন্তু তুমি হাইকোর্টের এই যে LDA পদের জন্য যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান দেখে আমার মনে হয় যে তোমরা যদি এখনও ফিল আপ না করে থাকো তাহলে ফিল আপ করে নিতে পারো। এরপরে আসি আমি এখানের স্যালারির কথায়। দেখো স্যালারি স্ট্রাকচার এখানে যেটা অ্যাডভার্টাইজমেন্টে বলেছে সেখানে লেখা আছে, তোমরা যদি অ্যাডভার্টাইজমেন্ট খেয়াল করো সেখানে দেখবে লেখা আছে পে লেভেল হচ্ছে আমাদের 6 এবং 6-এর পে লেভেলের স্টার্টিং যে বেসিক সেটা হচ্ছে 22,700 থেকে 58,500। তাহলে স্টার্টিং যে বেসিক সেটাই হওয়ার কথা ছিল 22,700, কিন্তু হাইকোর্টের যারা LDA হিসেবে জয়েন করে হাইকোর্টের স্যালারি স্ট্রাকচারটা একটু আলাদা। তোমাদের যে ডিস্ট্রিক্ট লেভেলের যে লোয়ার কোর্টগুলো রয়েছে সেই লোয়ার কোর্টের স্যালারি স্ট্রাকচার সেম অ্যাজ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মতো। সেখানে যদি তুমি জয়েন করতে তাহলে 22,700 তোমার এন্ট্রি বেসিক পে হতো। কিন্তু যেহেতু এটা হাইকোর্ট এবং হাইকোর্টের তুমি LDA হিসেবে জয়েন করছো, এখানে দেখবে তুমি একটা পার্থক্য আছে, কারণ লোয়ার কোর্টে তোমাকে যদি LDA হিসেবে জয়েন করো সেখানে কিন্তু মাধ্যমিকও মাঝে মাঝে চাওয়া হয়, কিন্তু এখানে তোমার হচ্ছে এইচএস মিনিমাম কোয়ালিফিকেশন কিন্তু হতে হবে। তো এইখানেই তোমার এখানে দেখা যাচ্ছে। সেই জন্য হাইকোর্টের ক্ষেত্রে তোমার মিনিমাম পে মানে বেসিক এন্ট্রি লেভেল যে বেসিকটা বলছে সেটা হচ্ছে কত, 24,100, মানে দুটো ইনক্রিমেন্ট ওরা অলরেডি তোমাকে স্টার্টিং থেকেই দিয়ে দিচ্ছে। এই দুটো ইনক্রিমেন্টের পরে হাইকোর্টের একটা স্পেশাল অ্যালাউন্স আছে সেটা 12%, মানে অ্যাজ হচ্ছে সেম আমাদের এইচআরের মতন। তাহলে এইচআরএ আর হাইকোর্ট অ্যালাউন্স দুটোই 12%, তাহলে 12% মানে 2,892 টাকা। এই 2,892টা দুবার যোগ হবে, আবার এইচআরের সময় যোগ হবে। ডিএ আমাদের বর্তমান টাইমে 14% দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেই হিসেবে 3,374 টাকা। এবং মেডিকেল অ্যালাউন্স হচ্ছে 500 টাকা। তুমি যদি এই টোটালটা একটু যোগ করো তাহলে তোমার ইন হ্যান্ড তোমার স্যালারি দাঁড়াচ্ছে, গ্রস স্যালারি ইন হ্যান্ড বলছি, তোমার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে 33,758 টাকা। এর পরে তোমার হচ্ছে তোমার কিছু জিপিএফ কাটবে, কেউ যদি মেডিকেলটা অ্যালাউন্সটা না নেয় তাহলে সেক্ষেত্রে 500 টাকা মাইনাস যাবে। তো মোটামুটি ওই ধরে রাখতে পারো যে তোমার মোটামুটি 31-32-এর মতন তো পেয়েই যাচ্ছ, ঠিক আছে? 31,000 টাকার মতন মোটামুটি ইনহ্যান্ড স্যালারি বা নেট স্যালারি কিন্তু তোমার দাঁড়াচ্ছে। তো মোটামুটি এখনকার দিনের সেই হিসাবে মোটামুটি ভালো স্যালারি স্ট্রাকচার আছে এবং এইটা দিয়ে স্টার্টিং এবং উইদিন 3 ইয়ার তোমার কিন্তু ইউডিএ পদে চলে যাচ্ছ, যেখানে তোমার পে লেভেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, লেভেল 10 হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার বেসিকটাও চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে তোমার অনেকটা ইনক্রিমেন্ট পেয়ে যাবে এবং স্যালারি স্ট্রাকচারটা আরেকটু ভালো হয়ে যাবে। তো সেই দিক থেকে দেখতে গেলে এই পরীক্ষাটা অবশ্যই তোমার দেওয়া উচিত তোমাদের, তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ। এরপরে আসি আমি এখানে কী কী সিলেবাসে কী কী নিচ্ছে। ওরা প্রিলিমিনারি যে পরীক্ষাটা হচ্ছে সেখানে ওরা চারটে ভাগে ভাগ করেছে। সেখানে নিচ্ছে arithmetic, general intelligence, general knowledge and computer proficiency এবং ইংলিশ। তো general knowledge and computer proficiency যেটা আছে সেখানে বেশিরভাগ কম্পিউটার প্রফিসিয়েন্সি এটা একটু উপর বেশি জোর দেবে, কারণ দেখো বেশি কম্পিউটারের থেকে কোশ্চেন হয় এবং এটা মোটামুটি ধরে রাখতে পারো যদি কম্পিউটারের জেনারেল নলেজ থাকে তাহলেই সবাই পারবে। জিকে তো ভাস্ট জায়গা, এখান থেকে কিছু বলার নেই, মোটামুটি প্রিভিয়াস ইয়ার পেপার দেখলেই বুঝতে পারবে কেমন প্যাটার্নের কোশ্চেন দেয়। অ্যারিথমেটিক, বেসিক অ্যারিথমেটিক, বেশি অ্যাডভান্সের দিকে যাওয়ার দরকার নেই, কারণ অ্যাডভান্স থেকে কোশ্চেন আসছে না। জেনারেল ইন্টেলিজেন্স নর্মাল যেটা রিজনিংয়ের কথা সেটাই বলছে, আর ইংলিশ তো বেসিক ইংলিশ যেটা তোমার জানা উচিত, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দিলেও তোমার ইংলিশ থাকে 30 নম্বর, এখানেও সেই সেম লেভেল। এবং সেই অনুযায়ী তোমার এখানে 100 নম্বরের পরীক্ষা, এটা প্রিলিমিনারি পরীক্ষা, এবং প্রিলিমিনারি পরীক্ষায় যদি পাস করতে পারো, যেটা ওরা বলেছে যে মিনিমাম তোমাকে 50% পেতে হবে প্রিলিমিনারি পরীক্ষায়, মিনিমাম তোমাকে 50% ফেজ ওয়ানে পেতে হবে, তবেই তুমি কোয়ালিফাই করবে ফেজ টু এর জন্য। মানে ধরো কেউ 50 পেলো না এবং 50 না পেলে সে কিন্তু ক্লিয়ারই করলো না, মানে ফেজ টু এর জন্য ক্লিয়ার করলো না, কাট অফের কথা বাদই দাও। এবং এই 100 নম্বরের পরীক্ষার জন্য ওরা টাইম অ্যালট করেছে 90 মিনিট। আরেকটা কথা হচ্ছে নেগেটিভ মার্কিং হচ্ছে 1 করে, হ্যাঁ, অতএব দেখে শুনে কিন্তু তোমরা কিন্তু যখন পরীক্ষা দেবে দেখে শুনে মানে আন্দাজে ঢিল মারবে না, এটাই বলছি। আরেকটা স্পেশাল জিনিস এখানে ফলো করার মতো সেটা হচ্ছে throughout the process, selection process, এখানে কিন্তু তোমার কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে না, এটা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরই পরীক্ষাটা হবে, মানে পেপারটা হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর, মানে তোমার হিন্দি থাকবে না বা বাংলা থাকবে না, কোয়েশ্চেন পেপারটা যেটা হবে সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরই হবে। আর ওরা বলেছে যে চারটে সিরিজে কোয়েশ্চেন বুকলেট হবে, মানে ABCD আর কি চারটে বুকলেট হবে। তো সেইখানে সেই অনুযায়ী তোমরা মোটামুটি বুঝতে পারছো যে সিলেকশন প্রসেস কেমন হবে। এবার প্রিলিমস কোয়ালিফাই করলে ওরা বলেছে 10 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ফেজ টু এর জন্য রাখবে, 10 টাইমস। 10 গুণ মানে হচ্ছে 291 হলে ধরে রাখতে পারো মোর অর লেস 3000 পিপলকে, মানে ক্যান্ডিডেটকে ওরা কল করবে ফেজ টু এর জন্য। 3000 জনের মধ্যে তোমাকে জায়গা করে নিতে হবে, মানে 3000 জন এমন কিছু টাফ জব নয় 3000 জনের মধ্যে আসা, যদি একটু ঠিকঠাকভাবে পড়াশোনা করো, যদি গাইডলাইন ফলো করতে পারো সেই অনুযায়ী, মানে যারা যেখানে পড়ছো সেই অনুযায়ী তাদেরকে বলবে যে স্যারকে বলবে যে আমাকে এই পরীক্ষার জন্য আমি প্রিপেয়ার হচ্ছি, তাহলে আমাকে কী কী সিলেবাস ভিত্তিক কী কী পড়াশোনা করতে হবে, তো সেই অনুযায়ী দেখবেন তোমাদের স্যারেরাও বলবে এবং সেই অনুযায়ী তোমরা একটু ফলো করতে পারো, তাহলে প্রিলিমস কিন্তু কোয়ালিফাই করে যাবে। আসল ব্যাপার হচ্ছে ফেজ টু, ফেজ টুয়ে দেখবে 300 নম্বর আছে এবং 300 নম্বরের মধ্যে অ্যারিথমেটিক, ইংলিশ, এসে এবং প্রেসি, জেনারেল নলেজ এই সবকটাই 100 করে থাকবে। অ্যারিথমেটিক কী বলছে? অ্যারিথমেটিক এখানে তোমার 8টা কোশ্চেন দেবে, 8টা কোশ্চেন এবং 8টা কোশ্চেন 12 মার্কসের, 8 12 96। এবং 4 নম্বর হচ্ছে তোমার ফেয়ার, মানে খাতা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, ঠিক আছে। তো এখানে তোমার অঙ্কগুলো যেটা করতে হবে, মানে আমাদের চ্যানেল যারা ফলো করো তারা জানো যে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি কলকাতা পুলিশের যারা এসআই এর ফর্ম ফিল আপ করেছো বা এসআই পরীক্ষা দাও, তারা কিন্তু এইরকম মানে অঙ্ক এইরকমভাবে কিন্তু মেন্সে অঙ্ক করো, সেই সেম জিনিস অ্যারিথমেটিক ডেসক্রিপটিভ ওয়েতে করতে হবে, মানে লাস্টে উত্তর লিখতে হবে সেই জিনিস, ঠিক আছে। ইংলিশ এসে আর প্রেসির কথা যদি বলি তাহলে প্রেসি জেনারেলি দুটো থাকে এবং এসে একটা থাকে, এই টোটাল কম্বাইন করে 100 নাম্বার। আর জেনারেল নলেজ যে 100 নম্বরের কথা বলছি এটা ডেসক্রিপটিভ কিন্তু ওয়ান লাইনার, মানে ডেসক্রিপটিভ ওয়ান লাইনার মানে তোমাকে এক কথায় যেটা উত্তর দাও, এক কথায় উত্তর দাও, যেমন আমাদের মাধ্যমিকের সময় ছিল না একটা পূর্ণ বাক্যে উত্তর দিতে হতো সেই রকম, এবং পুরো লিখে উত্তর দিতে হবে, কোনো এমসিকিউ থাকছে না। এটা জেনারেলি 50টা কোশ্চেন থাকে 2 নম্বর করে, তাহলে 100 মার্কস হয়ে যাচ্ছে। এই 300 নাম্বার যেটা পাচ্ছ, ওরা বলছে যে 40% করে প্রত্যেকটা পেপারে মিনিমাম পেতে হবে, মানে 100 করে যদি প্রত্যেকটা পেপারে 40 করে পাও তাহলে কত হচ্ছে 120। কিন্তু আবার টোটাল এগ্রিগেটে কিন্তু 50% তোমাকে পেতে হবে, মানে তোমার মেরিট লিস্টে জায়গা করতে গেলে মিনিমাম 150 পেতে হবে, আর প্রতিটা পেপারে অন্ততপক্ষে 40 করে পেতে হবে। মানে হতে পারে না কেউ কারোর কাছে হয়তো অঙ্কটা টাফ মনে হলো, সে অঙ্কটাই মনে করলো আমি অঙ্কে 40 পাবো না, আমি ইংলিশটা দিয়ে আমি মেরে দেবো আর জিকেটা দিয়ে করে দেবো। আবার কারোর ক্ষেত্রে মনে হলো আমি ইংলিশটা অত ভালো পারি না, আমি অঙ্কটা গোটাটা করবো, ইংলিশটা ঠিক আছে, ইংলিশটা আমি ওই দেখি না ওই মোটামুটি পেলেই হলো, তাহলে সে হয়তো দেখা গেল ইংলিশে 33 পেলো আর অঙ্কতে সে 100 100 পেলো আর জিকেতেও আমি ভালো নাম্বার পেলো, তাহলেও কিন্তু সে কোয়ালিফাই করবে না এই কারণে, কারণ ইংলিশে সে 33 পেয়ে বসে আছে, মিনিমাম 40 পেতে হবে একটা পেপারে। এইখানে একটা কথা। আর এইটা হচ্ছে, এইটার থেকে তুমি যখন পাস করে যাও তাহলে তোমাকে একটা পার্সোনালিটি টেস্ট বলতে পারো বা ভাইভা ভোস যেটা বলেছে ফেজ 3, এটা 100 মার্কসের হবে, 100 মার্কসের এটা তোমার পার্সোনালিটি টেস্ট করছে ওরা। এই টোটালটা নিয়ে, ঠিক আছে, এই কম্বাইন্ড মেরিট লিস্ট মানে ফাইনাল কম্বাইন্ড মেরিট লিস্ট হচ্ছে তোমার এই প্রিলিমস, এই রিটেন টেস্টে কম্পিটিটিভ রিটেন টেস্ট আর হচ্ছে এই যে পার্সোনালিটি টেস্ট, এই দুটো মিলে যে ফাইনাল মেরিটটা হচ্ছে তার উপরেই কিন্তু ওরা মেরিট লিস্ট বানাবে এবং সেই অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট করবে। অতএব বোঝা গেল যে প্রিলিমিনারি যে পরীক্ষা, ফেজ ওয়ানের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা কত নাম্বার পাচ্ছ সেটা কোনো গুরুত্ব তার নেই, কিন্তু সেটাই কিন্তু তোমাকে পাস করতেই হবে, নাহলে তুমি ফেজ টুতে বসতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। এরপরে আসি আমি নেক্সট কথায়। এখানে ওরা বয়স রেখেছে 18 থেকে 40 বছর 1/1/2024 অনুসারে। তার মানে তুমি নর্মালি খেয়াল করবে যারা মনে করছো যে এখনও চাকরি পাওনি, অনেক বয়স হয়ে গেল, তারা কিচ্ছু দেখার দরকার নেই। তোমাদের ডেট অফ বার্থটা ক্যালকুলেট করার আগে খালি দেখে নাও 1/1/1984-র আগে হচ্ছে। যদি 1/1/1984-র আগে তোমরা জন্মে থাকো তাহলে তোমরা পরীক্ষাটা দিতে পারছো না, আর 1/1/2006-এর পরে যদি জন্মে থাকো তাহলেও পরীক্ষাটা দিতে পারছো না, মানে 18 বছর বয়স হয়নি, ঠিক আছে। তাহলে এই দুটো যে ডেডলাইন, এই দুটো যে মানে তোমার মার্জিন রয়েছে, এই মার্জিনের মধ্যে যারা রয়েছে তারাই কিন্তু পরীক্ষাটায় অ্যাপিয়ার করতে পারবে, মানে তাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে হচ্ছে অ্যাজ এ আনরিজার্ভ ক্যাটাগরিতে। তাহলে এই হচ্ছে টোটাল সিলেকশন প্রসেস, এবং এই সিলেকশন প্রসেসগুলো আমি মোটামুটি বলে দিলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আমাদের PRAYASH চ্যানেলে অলরেডি Calcutta High Court বলে নয়, এনটিপিসির জন্য, পিএসসি ক্লার্কশিপের জন্য, মিসলেনিয়াস এক্সাম যেটা আমাদের বোধহয় 15ই সেপ্টেম্বর হবে, এবং 16 আর 17ই নভেম্বর যে পিএসসি ক্লার্কশিপ হবে, এবং আসন্ন যে WBSSC clerkship যেটার এখনও অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি, পঞ্চায়েত সিলেকশনের জন্য, এবং তার সঙ্গে আমরা নতুন যে Calcutta High Court তার জন্য সব কিছুর জন্যই কিন্তু আমরা প্রিপারেশন দিচ্ছি। আমি বলবো যদি তোমরা এখনও অবধি মনে করে থাকো যে একটা কোনো জায়গায় মানে তোমাদের প্রিপারেশন নিলে সুবিধা হয়, কোনো একটা গাইডেন্স নিলে সুবিধা হয়, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা উইদিন মানে 3-4 মাসের মধ্যে তোমাকে সেই জায়গায় কিছুটা হলেও পৌঁছে দিতে পারবো। যারা মোটামুটি বাড়িতে প্রিপারেশন নিচ্ছিলে তারা যদি মনে করো একটা গাইড নিতে পারো, সে তারাই কিন্তু পারবে। কারণ ধরো অ্যাকচুয়ালি এটা একদম টু বি ভেরি ফ্র্যাঙ্ক একদম বলে নেওয়া ভালো, দেখো 3-4 মাসের মধ্যে এই চাকরির পরীক্ষায় কেউ তোমাকে কোনো ক্র্যাশ কোর্স করিয়ে তোমাকে কিন্তু পাস করাতে পারবে না, একদম সোজা কথা। যদি কেউ বলে থাকে তাহলে সে ভুল বলছে, মানে সে তার নিজের লাভ লোকসান দেখছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি একটা চাকরির পরীক্ষার সিলেবাস কভার করতেই মোটামুটি 1 বছর সময় লেগে যায়। তো সেই অনুযায়ী যদি তুমি পড়াশোনাটা করে থাকো এবং যদি মনে হয় এখন একটা গাইডেন্স নিতে চাও, তাহলে আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারো। নিচের ডিসক্রিপশন বক্সে তুমি ফোন নাম্বার পেয়ে যাবে। আমাদের অনলাইন এবং অফলাইন দুটো জায়গারই সুবিধা রয়েছে, যারা যে মোডে পড়তে ইচ্ছুক সেই অনুযায়ী কিন্তু তোমরা পড়তে পারো, ঠিক আছে। আজ এই অবধি সকলের।